নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। জীবনের মর্যাদা সমাপ্তির পর হইচই পড়ে যায়। কুম্ভরাশি এই পাঁচটি ঘটনা ঘটবে ছাব্বিশ থেকে একত্রিশ জানুয়ারি। সত্যি কথা শুনে হাত পা কাঁপতে শুরু করবে। দ্রুত দেখুন কুম্ভ রাশি জাতক জাতিকাদের ছাব্বিশ থেকে একত্রিশ জানুয়ারি এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। এই দিনগুলিতে কুম্ভরাশির জাতক জাতিকারা যারা ক্ষুদ্রতর ব্যবসায় পরিচালনা করছেন তারা তাদের বন্ধ হওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে পারেন, যা তাদের আর্থিকভাবে লাভবান করতে পারে। আপনার সমস্যা গুরুতর হবে, কিন্তু আপনার চারপাশের মানুষেরা আপনার ব্যথা লক্ষ্য করবে না। সম্ভবত তারা এটা তাদের বিষয় নয় বলেই মনে করবে। আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে। আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক দিন। মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষি হবেন এবং আপনার মুখ থেকে যাই বেরুক না কেন শুধুমাত্র তাতেই সম্মত হবেন। এই দিনগুলিতে আপনি আপনার কোনো কাছের আত্মীয়ের বাড়ি সময় কাটাতে যেতে পারেন। এরই মধ্যে আপনার ওনার কোনো কথা খারাপ লাগতে পারে আর আপনি সময়ের আগেই সেখান থেকে বেরিয়ে চলে আসতে পারেন। আপনার স্ত্রী অসাধারণ নন, আপনি আপনার জীবনের ভালোবাসার মানুষটির থেকে একটি চমৎকার বিস্ময় পেতে পারেন। এক পরিতৃপ্ত জীবনের জন্য আপনার মানসিক কাঠিন্য বৃদ্ধি করুন। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন না যে এটি আপনার সম্পর্কগুলিকে নষ্ট করে। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে, যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে। একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময় ব্যয় করুন। এছাড়াও এই দিনগুলিতে আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায়ে আপনাকে পুরস্কৃত করবে। আপনি নিজের সম্পর্কে ভালো এবং প্রত্যয়ী অনুভব করবেন। ব্যবসায়ের লাভ অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনবে। আপনি জানতে পারবেন যে আপনার ভালোবাসার সঙ্গী একমাত্র জন যিনি অনন্তকাল পর্যন্ত আপনাকে ভালোবাসবে। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আপনার সাথেই থাকবে। ফাঁকা সময়ের সঠিক ব্যবহার হওয়া উচিত, কিন্তু আপনি এদিনগুলিতে দুর্ব্যবহার করবেন আর সেটার জন্য আপনার মেজাজও খারাপ হয়ে যাবে। জীবন আপনাকে চমক দিতে পারে, কিন্তু এই দিনগুলিতে আপনি আপনার সঙ্গীর বিস্ময়কর দিক দেখে একেবারেই বিস্ময়াভিত হয়ে গেছেন। যদি আপনি যথেষ্ট বিশ্রাম না নেন তাহলে আপনার অত্যন্ত ক্লান্ত বোধ এবং অতিরিক্ত বিশ্রামের প্রয়োজন হবে। যদিও আপনার আর্থিক অবস্থান উন্নত হয়েছে, তবুও টাকা বেরিয়ে যাওয়ায় আপনার প্রকল্পগুলির কার্যনির্বাহে বাধার সৃষ্টি করবে। ইতিবাচক চিন্তা এবং বাক্য দিয়ে আপনার প্রয়োজনীয়তা তৈরি করুন, যা দিয়ে আপনার পরিবারের লাভ হয়। আপনি আপনার প্রেমিকের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করবেন, তবে কিছু গুরুত্বপূর্ণ কাজ দেখানোর কারণে আপনি যেতে পারবেন না। এটি আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে উত্তপ্ত তর্ক হতে পারে। একই স্থানে দাঁড়িয়ে প্রেম একটি নতুন বিশ্বে আপনাকে সঞ্চারণ করাবে। এমন দিনগুলি যখন আপনি একটি রোমান্টিক ভ্রমণে যেতে পারবেন। সময়ের সৌন্দর্যের দিকে তাকিয়ে দেখা যাচ্ছে যে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন, কিন্তু হঠাৎই অফিসের কোনো কাজ চলে আসায় আপনি নিজেকে সময় দিতে সফল হবেন না। কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররাই দেবদূতোপম অভিনয় করবে বলে মনে হয়। স্বাস্থ্যের দিক দিয়ে এই সময়কালটি মন্দ যেতে পারে, কাজেই আপনি কি খাচ্ছেন সে ব্যাপারে সতর্ক থাকুন। বড় দলে নিজেকে নিযুক্ত করা অত্যন্ত আমোদপূর্ণ হবে, কিন্তু আপনার খরচ ঊর্ধ্বমুখী প্রবণতা নেবে। আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। আপনি এই দিনগুলিতে প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন। আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবেই আপনার নাগালের মধ্যে আসবে। আপনার কাজে ফাঁকা সময় হবে, কিন্তু এই সময়ের ব্যবহার আপনি ধ্যানযোগে করতে পারেন। আপনি মানসিক শান্তি বোধ করবেন এই দিনগুলিতে। এই দিনগুলিতে আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। আপনি সত্যি অসাধারণ কিছু অভিজ্ঞতাও লাভ করবেন। খেলাধুলোয় অংশগ্রহণ করা আপনার সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ আপনিও বুঝতে পেরেছেন যে উন্নত স্বাস্থ্যই একটি ভালো এবং সফল জীবনের রহস্য। অতএব এটি মনে রাখুন এবং নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন।
আপনি মনে রাখবেন যে সমস্ত বিনিয়োগ পরিকল্পনা যা আপনাকে আকৃষ্ট করছে সেগুলি সম্পর্কে তাড়াহুড়ো করবেন না। গভীরভাবে বোঝার চেষ্টা করুন এটা, কারণ এখন যে কোনো পদক্ষেপ নেওয়া আপনার জন্য আর্থিকভাবে ক্ষতিকর হতে পারে। তাই যে কোনো সিদ্ধান্তে পৌঁছানোর আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার পরিবারের কোনো মহিলা সদস্যের খারাপ স্বাস্থ্য এই দিনগুলিতে পারিবারিক পরিবেশে অশান্তির প্রধান কারণ হতে পারে। ফলস্বরূপ আপনার মানসিক চাপও বাড়বে, যা আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলবে। ব্যবসায়ীদের জন্য স্বাভাবিক হবে বলে আশা করা হচ্ছে, যদিও আপনি যদি আপনার ক্যারিয়ারে আরও ভালো করতে চান তবে সময় নষ্ট না করে একটি নতুন পরিকল্পনা করা আপনার এই সময়ে সবচেয়ে বেশি প্রয়োজন। আপনি যদি অতীতে আপনার বিষয়গুলি বুঝতে সমস্যায় পড়ে থাকেন তবে আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনাকে আগের চেয়ে আরও কঠোর পরিশ্রম করতে হবে। এই সময়ে আপনার পথে অনেক চ্যালেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে, তবে আপনি যদি সেই সময়ে ধৈর্যের সাথে সব কিছু করেন তবে আপনি প্রতিটি সমস্যা কাটিয়ে উঠতে সফল হবেন। এছাড়াও আপনার কাজ থেকে কিছু সময় বের করে আপনার প্রিয়জনের সাথে কাটানো আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ শুধুমাত্র এর মাধ্যমেই আপনারা দুজনেই একে অপরকে ভালোভাবে জানার ও বোঝার সুযোগ পাবেন, যার কারণে আপনি নিজেকে একে অপরের কাছাকাছি পাবেন। বিবাহিত জীবনের সমস্ত কঠিন দিনগুলির পরে আপনি এবং আপনার সঙ্গী এই দিনগুলিতে আবার প্রেমের উষ্ণতা অনুভব করতে পারেন। এর জন্য ভালো হবে যদি আপনারা দুজনেই সুন্দর নিরিবিলি জায়গায় যান, যেমন পাহাড় বা উপত্যকায়, কারণ সেখানে আপনি একে অপরের কাছাকাছি আসার অনেক সুযোগ পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।